সুপর্ণার বয়স যখন ষোলো তখন ওকে আমি প্রথম দেখি আমার মায়ের এক বান্ধবীর বাড়িতে। সেদিন ছিল শনিবার। সেটি ছিল আমার মায়ের বান্ধবী রেখা আন্টির বিয়ের বিবাহ বার্ষিকীর এক জমকালো অনুষ্ঠান। সেদিন আমার মনটা খুব খারাপ ছিল। আমি কলেজ থেকে বাড়ি ফেরার পথে আমার প্রিয় গিটারটা ভুল করে বাসে রেখেই নেমে গিয়েছিলাম। বাড়ি ফিরে কাপড় বদলে ভাত খাওয়ারও অনেকক্ষণ পর যখন মনে হলো বাপ্পা মজুমদারের একটা গান তুলব গিটারে, তখনই বুকের ভেতরটা ছেদ করে উঠল। আমার গিটার! দৌড়ে গিয়ে একই বাসে গিটারের খোঁজ করলাম। বাস কোম্পানিকে সাক্ষাতে হারিয়ে যাওয়া গিটারের কথা জানিয়েও কোনো লাভ হলো না। সম্ভবত প্যাসেঞ্জারদের মধ্যে যে আগে দেখেছে সে নিজের মনে করে হাতে করে নিয়ে নেমে গেছে বাস থেকে। কারো সন্দেহ হবার কথাই নয়। নিজের উপর মেজাজ খারাপ করে হাত পা মুচড়াচ্ছিলাম যখন, ঠিক তখন আমার মা এসে বলল, রেডি হয়ে নে, রেখার বাড়ি দাওয়াত আছে সন্ধ্যায়, গানের আড্ডা হবে। তোর রেখা আন্টি বলেছে তোর গিটারটা সাথে করে নিয়ে যেতে। কাটা গায়ে নুনের ছিটা। অনেক কষ্টে মুখ স্বাভাবিক রেখে গিটার হারানোর বিষয়টি লুকালাম মায়ের কাছে। মাকে কথাটা পরে জানাবো যাবে এমন। এখন মনটা তেতো হয়ে আছে নিজের খামখেয়ালির দোষে। সেই সন্ধ্যায় ভারী মন নিয়ে রেখা আন্টির বাড়ির বাগানে চুপ করে বসেছিলাম হালকা অন্ধকারে। চারপাশের নানা বয়সী মানুষের কোলাহল, হাসি, আড্ডা, বাচ্চাদের ছুটোছুটি, বেশি করে ঘি কেওড়া দিয়ে রান্না করা বিরিয়ানির দিল চনমন করা সুবাস আর রঞ্জু ভাইয়ের নতুন শেখা গানের মিনমিনে সুরে চারপাশটা কেমন তালগোল পাকিয়ে যাচ্ছিল। আমি নিজের ভেতরে ডুব মারতে চেষ্টা করেছিলাম প্রাণপণ। আমার মা রাত দুটোর আগে এখান থেকে যাবে না। তখন সবে রাত আটটা বেজেছে। আমি ঘাসের উপর পা ছড়িয়ে বসে মাথার উপর কুণ্ডলি পাকানো সিগারেটের ধোঁয়ার বৃত্তে মনে মনে লিখে যাচ্ছিলাম অসমাপ্ত একটি গানের লিরিক। পরিবেশটা দারুণ ছিল। লিরিক্সের সবকটা লাইন মিলে যাচ্ছিল ছন্দে ছন্দে, একেবারে পটপটাপট। নিজের সাথে নিজের মাত্রা মেলানোর খেলা যখন দারুণ জমে উঠেছে, তখন আমার পেছন থেকে আমাকে উদ্দেশ্য করে কেউ কিছু বলল যেন। চোখের দৃষ্টি ঘুরিয়ে তাকালাম আমি। একজন লোক আমার পিছনে দাঁড়িয়ে আছে। আমি বললাম, আমাকে বলছেন? উত্তর আসলো, জি। আমি মনে হচ্ছে এখানে খুব আপনি মনে হচ্ছে এখানে খুব বোর হচ্ছেন, তাই না? কই না তো, আমি লিখছিলাম। এই অন্ধকারে খাতা কলম মোবাইল কিছুই তো নেই আপনার হাতে, লিখছিলেন কেমন করে? মনে মনে লিখছিলাম। ধোয়া দেওয়া অন্ধকারেও আমার মনে হলো মেয়েটি হাসি লুকালো। বলল, কি লিখছিলেন? তেমন জটিল কিছু না, গান। আপনি গান করেন? এই তো একটু আধটু। আপনি? আমি গান শুনতে ভালোবাসি, তবে গাইতে জানি না।
আপনাকে শোনাই আমার নতুন গানটি। একটু ইতস্তত করলো মেয়েটি এবার। বলে, গান এখানে? আপনার ইচ্ছে না করলে থাক। আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা দিন, একদিন নিরিবিলিতে কোথাও বসে গানটা শোনাবো আপনাকে। ভালো লাগবে আপনার, কথা দিচ্ছি। আমি সুপর্ণা, রেখা আন্টি আমার মায়ের কলিগ হন। প্রথম শোনাতেই সুপর্ণা নামটি আমার কানে এসে খুব মিষ্টি হয়ে বাজে, আবার হৃদয়ের কোথাও যেন সূক্ষ্ম একটা টান হয়ে লাগে। মনে মনে নিজেকে শাসন করা প্রয়োজন ঠিক বুঝতে পারি। নিজেকে বকলাম এই বলে, পরিচয় না হতে হতেই অনেক দূর ভাবতে শুরু করে দিলে যে মশাই। কিন্তু এই মেয়েটি তো তোমার টাইপ নাও হতে পারে। কিন্তু মুখে শুধু বলেছি, খুব সুন্দর নাম আপনার। সুপর্ণা একটু হেসে বলেছে, আমার নামের অর্থ কি আপনি জানেন? না তো। কি অর্থ আপনার নামের? আমি কৌতূহলী হয়ে আর সাগ্রহী দৃষ্টিতে সুপর্ণার মুখের দিকে তাকিয়ে প্রশ্নগুলো করলাম। আমি অস্থির, আবার আমি মনোযোগী, আমি উদার, আবার স্বাভাবিক। আমার নামটি শুনতে ভালো হলেও চারিত্রিক বৈপরীত্য দোষে দুষ্ট। খিলখিল করে হেসে দিল সুপর্ণা। ওর সেই হাসির শব্দের সঙ্গে আমি কক্সবাজারের উদ্দাম ঢেউয়ের ছলাৎ ছলাৎ ভেঙে পড়ার শব্দ শুনতে পাই তখন। মজা পেয়ে বলেছিলাম, আপনি মোটে একজন মানুষ, একা তো আর এত রকম হতে পারেন না। আপনার নিজের সঙ্গে কোন অর্থটি বেশি যায় সেটা কি জানেন? মেয়েটি বলল, আসলে আমি এক এক সময় এক এক রকম। মানুষের চরিত্রে তো আর সুনির্দিষ্ট কোনো একক মাত্রা হয় না। আসলে বুঝলেন তো, মানুষের মনে মুড বলে একটা ব্যাপার থাকে। ও আচ্ছা, তা বেশ বুঝলাম, কিন্তু এই মুহূর্তে আপনি ঠিক কোন মুডে আছেন? মানে আপনি এখন কোন সুপর্ণার মুখোশটি ধারণ করেছেন? হাসতে হাসতে মেয়েটি বলল, মুখোশ নয় জনাব, মনের আয়না বলতে পারেন। এখন আমার মনের আয়নাটি খুব উৎসুক হয়ে আছে, আপনাকে জানতে ইচ্ছে করছে। এইভাবে শুরু হয়েছিল আমাদের পরিচয় পর্ব। কথায় কথায় জানতে পারি যে আমাদের দুজনেরই প্রিয় রং নীল, প্রিয় খাবার নুডলস, প্রিয় গায়ক বাপ্পা মজুমদার, প্রিয় কাজ ঘুম। সত্যি বলছি, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, আমরা দুজন সেদিন আমাদের মাঝে কোনো অমিল খুঁজে পাইনি, কোনো কিছুতেই খুঁজে পাইনি। আমার দেখা প্রথম শরতের কাশফুলের গল্প বলতেই শিশির ভেজা কাশফুলগুলো দুলতে দুলে উঠতে দেখেছিলাম সুপর্ণার চোখে। ঝাপসা আলোয় মিলিয়ে যেতে চাওয়া ম্লান অন্ধকারেও পরিষ্কার দেখেছিলাম চোখের তারার আলোর নাচন। সুপর্ণা যেন কল্পলোকের গল্প থেকে এক বস্ত্রে নেমে আসা তিলোত্তমা মাধুরী। আমার বুকের ভেতরটা এফোর ওফোর গেঁথে ফেলেছিল ভালো লাগার মিহি সুতোয়। প্রাকৃতিক নিয়মেই হোক আর বয়সের উন্মাদনাতেই হোক, ভালো লাগার অনুভূতিরা আমাদের দুজনকে ক্রমান্বয়ে গিলে খেতে থাকে। চঞ্চল ঘাসফড়িংয়ের মতো ফুলে ফুলে উড়ে বেড়ানো দুটি মানুষ আমরা বুদবুদ হয়ে গেলাম নিজেদের ভালো লাগাকে ভালোবাসায় রূপান্তরিত করে।
ভালোবাসার জোরে আমরা পৃথিবীটাকে স্বর্গের মতো দেখতে থাকি। মনে হতো পাখি মারা আর কুপিয়ে কুপিয়ে মানুষ জবাই করা দাগি আসামিকেও সমানভাবে ক্ষমা করে দেয়া যায় একটি সন্ধ্যার স্নিগ্ধতার উষ্ণতায়। আমরা সীমাহীন উদার হয়ে যাই, ক্ষীয়মান হয়ে পড়ি চারপাশের রুক্ষতার রৌদ্র আবহে। আমার প্রেমিকা সুপর্ণা পাল আর আমি শরীফুল ইসলাম। সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে পরস্পরের সান্নিধ্য উপভোগ করছি গত পাঁচ বছর ধরে। সুপর্ণার বয়স একুশ আর আমার বয়স ছাব্বিশ বছর। সুপর্ণা গরুর মাংস খায় না, কারণ গরু ওদের দেবতার বাহন। ঝাল ঝাল গরুর মাংস ভুনা আমার অতি প্রিয় খাবার ছিল এককালে। এখন খাওয়া ছেড়ে দিয়েছি, কারণ চুমু খেতে গেলে সুপর্ণা আমার মুখে গো মাংসের গন্ধ পায়, ওর গা গুলিয়ে বমি আসে। আমার মাকে খুশি করার জন্য সুপর্ণা মুসলিম মেয়েদের মতো মাথায় ওড়না পেঁচিয়ে পর্দা করা শিখেছে। আমার বন্ধুদের দেখলে আদাব না বলে সালাম দেয়। ইউটিউব থেকে দেখে দেখে নামাজ পড়া শিখেছে সুপর্ণা। আমাদের ইচ্ছে বিয়ের রাতে আমরা একসাথে দুরাকাত নামাজ আদায় করব। আমার মাকে যেদিন প্রথম আমি সুপর্ণার ছবি দেখালাম, মা বলেছিল খুব মিষ্টি মেয়ে, নাম কি ওর? আমি বলেছিলাম সুপর্ণা। মা জিজ্ঞেস করলেন পুরো নাম কি? তখন বললাম সুপর্ণা পাল। মা বলল হিন্দু নাকি? আমি মাকে জড়িয়ে ধরে বলেছিলাম, মা ওকে ছাড়া আমি বাঁচব না। আমার মা নির্বাক বসে থাকেন। নীরবতা নীরবতা ভেঙে একসময় বলেন, এত মেয়ে থাকতে শেষ পর্যন্ত একটি হিন্দু মেয়েকে? লম্বায়ও খাটো, তোর কোমরের নিচে পড়ে থাকবে। মুখ ভারী করে থাকি থাকেন আমার মা। আমি বললাম প্লিজ মা, দেখা করা করো সুপর্ণার সাথে, ও তোমাকে অনেক ভালোবাসে। মার বুকটা ভারী হয়ে আসে আমি বুঝতে পারলাম। দীর্ঘশ্বাস চেপে বললেন, ঠিক আছে, নিয়ে আসিস ওকে একদিন। আমি যদিও আমার দেখা না দেখায় আর কি বা আসে যায়। মা সুপর্ণাকে বাড়ি ডেকেছে। এই সুসংবাদটি জানালে কি যে খুশি হয়েছিল সুপর্ণা, আনন্দে কেঁদে ফেলেছিল হাউমাউ করে। গুরুদুয়ারায় ছুটে গিয়েছে আশীর্বাদ নিতে। ভগবান কি বর দিয়েছিল সেদিন কে জানে। বাড়ি ফেরার পথে সুপর্ণাকে একা পেয়ে চারটি মাস্তান ছেলে রাস্তার মাথায় ওর রিক্সা থামায়। এরপর চটুল কথার কথা কাটাকাটি, গালে আঙ্গুল, ওড়না ধরে টানাটানি, শেষমেশ মাস্তানরা মোটরসাইকেলে করে জোর করে তুলে নিয়ে যায় সুপর্ণাকে। সারা রাত চলে মাতাল ছেলেগুলোর চণ্ডাল উল্লাস আমার প্রেমের নিথর দেহের উপর। আর আমি আগের মতোই বুক ভরা ভালোবাসা দিয়ে আগলে রেখেছি সুপর্ণাকে ওর সেই দুঃসহ দিনগুলোতে। বিশ্বাস আর ভরসার নিবিড় আলিঙ্গনে ছড়িয়ে দিয়েছি আমার জন্মের সকল আর্দ্রতা। দুর্ভাগা মেয়েটিকে প্রতি মুহূর্তে বুঝিয়েছি যে কিছু মানসিক বিকলাঙ্গ জানোয়ারের কারণে ওর জীবন বৃথা হয়ে যায়নি। প্রচণ্ড ঝড়ের তাণ্ডবে ডানা ভাঙ্গা পাখির মতো ভয়ে কুকড়ে উঠত সুপর্ণা এর পরের অনেকগুলো দিন। আমারই হাতের নির্ভরতায় ধীরে ধীরে ফিরে এসেছে আবার স্বাভাবিক জীবনে।
এরপর বেশ অনেক দিনের প্রচেষ্টায় আমরা দুজনেই ভুলে যেতে থাকি এক সন্ধ্যার সেই ভয়ঙ্কর স্মৃতির দুঃস্বপ্নকে। আমরা মেলামেশা করতে থাকি সদ্য প্রেমে পড়া প্রেমিক যুগলের মতো। আমার আমরা অজস্র স্বপ্ন দেখি আমাদের অনাগত ভবিষ্যৎকে কেন্দ্র করে। আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য পছন্দ মতো নামও ঠিক করে রাখি। আপাতত দৃষ্টিতে আমি খুব স্বাভাবিক আচরণ করে যাচ্ছিলাম সুপর্ণার সঙ্গে, বন্ধুদের সঙ্গে আর আমার পরিবারের সকলের সঙ্গে। আমার এই আন্তরিক উদারতার ফলে আমি টের পেতাম না সুবর্ণা, আমার মা, সুপর্ণার পরিবার এবং আমার বন্ধু বান্ধবরা সবাই আমাকে নিয়ে ভীষণ গর্বিত। তারা নাকি কেউই আমার মতো এত উদার, মুক্তমনা, সৎ, বিচক্ষণ, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ভালো ছেলে কখনো কোনোদিনও দেখেনি। সুপর্ণার মনে আগেও আমার জন্য খুব প্রেম ছিল, এখন প্রেমের সাথে যুক্ত হয়েছে অপরিসীম শ্রদ্ধা। সুপর্ণা যেন পারলে আমাকে মহারাজের মতো মুকুট পরিয়ে সিংহাসনে বসিয়ে রাখত আর প্রতিদিন গাছ ছিঁড়ে ছিঁড়ে আনা টাটকা ফুল দিয়ে পুজো করত। আর বন্ধ করে আয়নার সামনে আমার ভেতরের সেই আমিটি কি বলছিল? সমাজ, পরিবার, নাম, খেতাব, উপাধি আর স্মৃতি লোভের উচ্চাবিলাসী মানুষটির আড়ালের প্রকৃত আমির উলঙ্গ চেহারার কি হাল হয়েছিল তখন? যতদিন যাচ্ছিল আমি আমার ভেতরে কিছু বদলে যাওয়ার টের পেতে থাকি। আমার মনে হতে থাকে, আচ্ছা আমাদের দুজনের ধর্মটা যে আলাদা, এটা তো বিয়ের পর অনেক সমস্যা তৈরি করবে। আমাদের বাচ্চারা কোন ধর্ম পালন করবে? আমি কি নামাজ রোজা করব নাকি আমার হিন্দু স্ত্রীর সাথে সেজে গুজে মন্দিরে যাব পুজো দিতে? আবার মনে হলো আমার মায়ের খুব শখ ছিল একমাত্র ছেলের জন্য দুধে আলতা গায়ের রঙের একটা পুতুল পুতুল বউ আনবে ঘরে। মায়ের মনে কষ্ট দিয়ে আমি কি সুখী হতে পারবো? যদিও জানি সুপর্ণার সাথে গ্যাং রেপের ওই ঘটনাটির পর আমার মা সুপর্ণার প্রতি খুব মায়া অনুভব করেন। মা এখন সুপর্ণাকে নিজের মেয়ের মতো স্নেহে জড়িয়ে ধরেন, কিন্তু আমি যেন আর পারছিলাম না ততদিনে। আমার যেন সারাক্ষণটা খুব বুক ভার হয়ে থাকে, দম ফেলতে পারি না, ঢোক গিলতে কষ্ট হয়, কাউকেও বলতেও পারি না এই অবস্থার কথা। ভয় হয় সবাই আমাকে কত মহান ভাবছে, এখন অভ্যন্তরীণ এই অনুভূতির উপস্থিতি টের পেলে তারা যদি আমাকে উল্টো ভুল বুঝে বসে। কি করব কিছুই সিদ্ধান্ত নিতে পারি না। সুপর্ণার কাছেও যেতে ইচ্ছে করে না আমার। সকাল সন্ধ্যা নিজের ঘরে বসে থাকি মনমরা আর উদাস হয়ে। মাঝে মাঝে মনে হয় আচমকা কোনো অ্যাক্সিডেন্টে সুপর্ণার একটি হাত কাটা যেতে পারত, অথবা একটি পা, কিংবা যে চোখে তাকিয়ে আমি ফুটতে দেখেছি তিমির রাতের জ্যোৎস্না মল্লিকা, সেই চোখ দুটো যদি আলোহীন হয়ে যেত, আপত্তি হতো না মোটেই, মেনে নিতে পারতাম তা আমার দুর্ভাগ্য বলে। কিন্তু যা আমার অতিশয় একার হবার কথা ছিল তাই ছিঁড়ে খুঁড়ে গোগ্রাসে ঝুটা করে দিল কোথাকার কোন বেজন্মার দল।
এ আমি কিছুতেই মেনে নিতে পারি না। রাতে ঘুমের ভেতরে স্বপ্নে সুপর্ণার সাথে ভালোবাসার খেলায় আবেশে গলে যাই আমি। হঠাৎ দেখি কোথা থেকে কিছু কদাকার কালো মুখোশেরা হায়েনার মতো থাবা বাড়িয়ে উলঙ্গ করে ফেলছে আমার সুপর্ণাকে। আমারই চোখের সামনে স্বপ্নের ভেতর সুপর্ণা আর আমার একা একার জন্যই নেই। তার নারীত্ব, কুমারিত্ব, নির্জনতার কোমল গান্ধার সব কিছু কেড়ে নিয়ে গেছে অচেনা বর্বরেরা এসে। ঘুম ভেঙে যাবার পরেও আমি কিছুতেই মানতে পারি না সেই দৃশ্য। পৃথিবীর বুক নিকষ কালো রাতের মতো আমার মনের আকাশটাও ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে। ইদানিং আমার কাছে দিনরাত সবসময় গভীর আতঙ্কের মতো লাগে। মোবাইল হাতে নিয়ে মনে পড়ল আজ বিকেলে সুপর্ণারকে মেসেজ পাঠিয়ে ছিল আমার মোবাইলে। ইলেকট্রনিক বার্তার সঙ্গে অনেকগুলো আদর দিয়েছে। সুপর্ণা জানতে চেয়েছে আগামীকাল আমরা একসাথে থিয়েটারে যাব কিনা। জানতে চেয়েছে আগামীকাল আমরা দুজনে একই রঙের পোশাক পরব কিনা। সুপর্ণার মেসেজের কোনো রিপ্লাই দেই না আমি। হাতের মোবাইলটা সুইচ অফ করে বিছানার ওপর ছুঁড়ে ফেলি কি যেন এক আক্রোশে। ধীর পায়ে হেঁটে চলে যাই সিঁড়ি বেয়ে চারতলার ছাদে। ছাদের একপাশে নারিকেল গাছের পাতায় ছায়া প্রেতাত্মার মতো লুকিয়ে রাখতে চেষ্টা করি নিজের দীর্ঘ আর ক্লান্ত শরীরটাকে। প্লাস্টার ছাড়া তিন ফুট ইটের দেয়ালে হেলান দিয়ে আমি উদাস হয়ে তাকিয়ে থাকি আকাশের দিকে। ফুটো হয়ে যাওয়া মায়ের শাড়ির আঁচলের মতো আকাশের আঁচলের ফাঁক ফোকরে উকিয়ে দিচ্ছে কিছু কিছু মরে যাওয়া তারকার ক্ষীণ আগুন। আমার অবসন্ন মন নিরুপায়ের মতো কথা বলে সেই সুদূরের আকাশের বোবা মুখের সঙ্গে। আমার মন প্রশ্ন করে, এই যে প্রকাণ্ড আকাশ, এই যে তুমি মাথার উপর ফুটিয়ে রেখেছ অজস্র তারার ফুল, তুমি কি আমাকে শেখাবে আমি এই নির্দোষ বালিকার মোবাইল পত্রের উত্তর লিখব কেমন করে? আমার বুকের ভেতর উদ্গত যা কিছু সত্য ভাষণ, যা কিছু দোদুল্যমান্যতা, যা কিছু পলায়নপর মনোবৃত্তির জন্ম হয়েছে সেই একটি দুর্ঘটনার পর থেকে, সেসব আঘাত আর ক্ষতস্থান আমি সুপর্ণাকে দেখাবো কেমন করে? আমার প্রকাশ্য মিথ্যা ভালোবাসাকে সত্যি মনে করে স্বপ্নে বিভোর হয়ে আছে যে প্রেমালিকা, তার স্বপ্নকে আমি ভেঙে দিব কোন শক্তিতে? যদিও আমি জানি একটু আগে আমার বেডরুমে সুইচ অফ করে রেখে আসা মোবাইলের অদৃশ্য তারের অন্য পাশে অপেক্ষা করে বসে আছে সুপর্ণা। আগামীকাল আমার সঙ্গে অভিসারের পরিকল্পনা করছে ওর মন। সে অধীর আগ্রহে অপেক্ষা করছে আমার মেসেজের, কিন্তু জবাবে আমি ওকে কি লিখব, কেমন করে, কোন আঙুলে, কোন ভাষায়, কোন অব্যয় ভাব ব্যয় করে কিছু শব্দ তুলতে পারলে সুপর্ণা আমার পুরুষ জন্মের কথাটা, কষ্টটা ঠিক মতো বুঝতে পারবে। মুষ্টিবদ্ধ নিষ্প্রাণ হাতটিকে আমি নারিকেল গাছের সরু পাতার আগাতে শান দেওয়ার ব্যর্থ চেষ্টা চালালাম।
মগজের ভেতর থেকে তুলে আনার চেষ্টা করি অন্তত চারটি অথবা তিনটি শব্দ। কিন্তু আজ যে আমার বাল্যকালে শেখা আদর্শ লিপির ভাষাজ্ঞান সম্পূর্ণই লোপ পেয়ে গেছে। অক্ষর জ্ঞানহীন মূর্খ মানুষের যাতনা অনুভব করি আমি প্রাণে প্রাণে। অসহায় আকাশের দিকে তাকিয়ে ডুকরে কেঁদে উঠলাম শুধু বার কয়েক। বেশি কিছু তো চাইনি, আমি কেবল কয়েকটি সরল শব্দে আর ব্যঞ্জনাময় অর্থে একটি না বাক্য লিখতে চাই। এই ছোট্ট সরল বাকহীন বাক্যটি লিখতে কেন যে আমার এত কষ্ট হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। গল্প সুপর্ণা, লিখেছেন লুনা রহমান।